আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল আকরাম আল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররাম ওয়া 'আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়া'লাম। ফাসুবহানাল্লাযী লা ইউহসা ইমতিনানুহু বিল লিসানি ওয়ালা বিল কলাম। ওয়া নাশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া নাশহাদু আন্না সাইয়্যিদানা ওয়া মাওলানা মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ। সম্মানিত দর্শক, দূরে এবং কাছে, দেশ এবং বিদেশ থেকে এই মুহূর্তে যারা আমাকে দেখছেন সকলকে আমার অন্তর অন্তঃস্থল থেকেই আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। সম্মানিত দর্শক, আজকে গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেটা হলো, এই আমল করুন, ছোট্ট এই আমলটি করুন, আল্লাহ তাআলা আপনার আমার আমল নামায় 40 লক্ষ নেকি আল্লাহ তাআলা আমল নামায় দিয়ে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এই আমল করুন, আল্লাহ রাব্বুল আলামিন 40 লক্ষ নেকি আল্লাহ তাআলা আমাদের আমল নামায় আল্লাহ তাআলা দিয়ে দিবে। হাদিসটা আসছে তিরমিজি শরীফের হাদিসে। বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন বলেন, কোন ব্যক্তি যদি আশারা মাররাত, মান ক্বালা আশারা মাররাত, কোন ব্যক্তি যদি এই আমলটা, হ্যাঁ, এই কালিমাটা যদি আশারা মাররাত 10 বার পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় আল্লাহ তাআলা আরবাঈনা আলফা আলফি হাসানা, আল্লাহ তাআলা তার আমল নামায় 40 লক্ষ নেকি আল্লাহ তাআলা তার আমল নামায় দিয়ে দিবে। কি সেই আমলটা আপনাদেরকে অবশ্যই আমি বলবো এবং বাংলা উচ্চারণ সহকারে আপনাদেরকে স্ক্রিনে আমি এই আমলটা দিয়ে দিব। নিজে আমলটা করবেন, দেখেন একটু করলেই যদি এই আমলটা যদি করে, তখন তার আমল নামে আল্লাহ রাব্বুল আলামিন 40 লক্ষ নেকি দিয়ে দিবে। আপনি আরেকজনকে যদি পাঠায় দেন, সে আমল করার কারণে তার নেকিটাও আপনাকে আল্লাহ তাআলা দিয়ে দিবেন। তাহলে আবার শোনেন, বিশ্বনবী রাহমাতুল্লিল আলামিন বলেছেন এই আমলটা করার জন্য কি সে আমলটা? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিয সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আমি আবার বলতেছি, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ইলাহান ওয়াহিদান আহাদান সামাদান লাম ইয়াত্তাখিয সাহিবাতান ওয়ালা ওয়ালাদান ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সম্মানিত দর্শক, এই আমলটা আমি বাংলা উচ্চারণ সহকারে আপনাদেরকে দিয়ে দিব। যখন সুযোগ পান 10 বার পড়লেই 40 লক্ষ নেকি আল্লাহ রাব্বে কারীম আমল নামে আমাদেরকে দিয়ে দিবে। ভাই গো, এখন থেকে আমাদের আমলের পূর্ণ প্রস্তুতি নিতে হবে, মরণের পূর্ণ প্রস্তুতি নিতে হবে। শয়তান চাবে এখন আমলটা করিস না, কয়দিন পরে কর, তোর বাবা বেঁচে আছে, তোর দাদা বেঁচে আছে, হ্যাঁ তুই কি এখন মারা যাবি? এরকম শয়তান হায়াতের লোভ দেখাবে। বাইরে না, আমার আপন ২০ বছর বয়সে আপন ভাই দুনিয়ার জমিন থেকে চিরবিদায় হয়ে গেছে, হঠাৎ করে দুনিয়ার জমিন থেকে চিরবিদায় হয়ে গেছে। এই জন্য হায়াতের কোনো গ্যারান্টি নাই। এখন থেকে আমলটা করতে হবে। সবার পায়ে ধরে বলতেছি ভাই, এখন থেকে আমলের পাল্লা ভারী করতে হবে। আল্লাহ রাব্বি কারীম আমাদেরকে বেশি বেশি আমল করে আমলের পাল্লা ভারী করার তৌফিক আল্লাহ তাআলা দান করুক, আমিন।